নমস্কার বন্ধুরা, আমরা নারীদের 9টি গুণ সম্পর্কে এই পর্যায়ে আলোচনা করছি। এই 9টা গুণ হলো, প্রথম হচ্ছে মাতৃত্ব গুণ, দ্বিতীয় হচ্ছে মায়াবিনী গুণ, তৃতীয় হচ্ছে চালাকি গুণ, 4 হচ্ছে ত্বরাপূর্ণ গুণ, ত্বরা শীঘ্রতা, জলদিবাজি, আর 5 হচ্ছে ভোগবিলাসিতা গুণ, 6 সৃষ্টি ও ধ্বংসের গুণ, 7 বিবেক হারানো গুণ, 8 মোহিনী গুণ, 9 অধৈর্য, এই অধৈর্য হওয়া, 8। আর এগুলো গেল, এই 8টা 9টা হচ্ছে নারীদের গুণ। তেমনি পুরুষদের 6টা গুণ। একটা হচ্ছে পিতৃত্ব গুণ, কর্তৃত্ব গুণ, ত্যাগী গুণ, অর্থাৎ নিজের সর্বস্ব বিসর্জন দেওয়া, আর বিবেক গুণ, সত্য গুণ, 6 হচ্ছে ধৈর্য গুণ। এই হলো নারীদের 9টা আর পুরুষদের 6টা। এগুলো আমাদেরকে অবশ্যই একটু আধটু জানতে হবে। যদি কোনোভাবে এগুলো ব্যাখ্যা করতে হয় কারোর কাছে, সে আপনাকেই হোক বা আমাকেই হোক, এ সম্পর্কে যদি আমার জানা থাকে, অবশ্যই জানা আছে। না, আমরা তো এই পিতা মাতার তাদেরই কোলে পিঠে বড় হয়েছি, মানুষ হয়েছি যাকে বলে। সুতরাং এই গুণগুলো তো অবশ্যই আমরা অনুভূতি বা অনুভবের মধ্যে রেখেছি বা পেয়েছি। আর এইগুলোই আমরা আবার এই মানে মাতৃত্ব পিতৃত্ব মানে গুণে এগুলোই আমরা আবার দিয়ে যাচ্ছি আমার পরিবারকে। তো বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার জানাই।